আমাদের ধর্ম আছে, আমাদের আল্লাহ আছে, আমাদের রসুল আছে, আমাদের কোরআন আছে, আমাদের ইসলাম আছে। আমাদের জীবন ফালতু না, আমাদেরকে আল্লাহ অনর্থক বানায় নাই বাপ। সারা দিনে কোনো কাজ নাই, আল্লাহ নাই, রসুল নাই, নামাজ নাই, সেজদা নাই, খোদার কসম এটা মানুষের জিন্দিগি হইতে পারে না। এটা কুকুর বিড়ালের জীবন হইতে পারে, জন্তু জানোয়ারের জীবন হইতে পারে, ইনসানের জিন্দিগি, মানুষের জিন্দিগি আল্লাহ থেকে বিচ্ছিন্ন, আখেরাত থেকে বিচ্ছিন্ন যেই জীবন, এটা মানুষের জীবন নয়, জানোয়ারের জীবন, জানোয়ারের জীবন, জানোয়ারের জীবন, জানোয়ারের জীবন। মনে রেখো, উড়াই দিও তুমি, কোনো সমস্যা নাই, আমি বলে গেলাম। তুমি মনে করো হাসি দিয়া উড়াই দিলে, অসুবিধা নাই, সবাই বদলায় যাবে, আমরা এই আশায় বলি না, বদলাবে তো আল্লাহর ফায়সালায়, আমরা বলে থাকি, আমরা তো জানি, এটা বিশ্বাস করি, আমার কোনো যোগ্যতা না, ফায়সালা তো আসমানে, কে ফিরবে কে বদলাবে, কার জিন্দিগি সুন্দর হবে, এটা তো আল্লাহর সিদ্ধান্ত। কিন্তু এই জীবন, মানুষের জীবন যেটা, এটা সেজদাওয়ালা জীবন, বন্দিগিওয়ালা জীবন, আখিরাতওয়ালা জীবন। প্রিয় ভাই, কোরআন শরীফের আয়াত শুনেন আপনারা, বাবারাও শুনেন। আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছে, ফামাসালুহু কামাসালিল কালব, সরাসরি কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে বেঈমান নাফরমান, তার উদাহরণ হলো কামাসালিল কাল, কুত্তার মতো। অনেকের আছে লজ্জা শরমই নাই। এর কথা হলো আমারে, আমার যেহেতু শরমে নাই, আমারে কি গরু কয় না, ছাগল কয় না, প্লাস্টিক কয় না, হাফ প্যান্ট কয় না, ফুল প্যান্ট কয়, দূর বেটা, আমি তো এমনিই বেশরম, আমারে কইলেই কি বেটা, বুঝছেন? কোন বেটাতে পেশাব করতে বইয়া নিজে লুঙ্গি দিয়া আলগি দিয়া নিজে মুখ ডাইকা লাইছে। তো আরেকজনে বলছে যে কিরে তুই যে কাপড় আলগি দিয়া পেশাব কর, না আমি তো দেখি না কেউ। তুমি না কাউরে দেখো না অপদার্থ, কিন্তু সবাই তো তোমারে দেখে না। এর কথা হলে আমি তো দেখি না, আমি তো দেখি না, বল এই বল এই বিষয়টা হলো এই, আমার যেহেতু কোনো লজ্জাই নাই, এবার মানুষ আমার কি মনে করে, আমার কি আসে কি আসে না। আহ আয় হায়। এই জন্য প্রিয় বাপ, চলেন আমরা নওজোয়ান সাথী, তোমরাও বলি, আবারও বলছি তোমাদেরকে এই কথাটাই বললাম, নিজের উপরে কদর করো বাবা, নিজের চরিত্র বড় সম্পদ। ছোটবেলায় আমরাও স্কুলে পড়ছি বাপ, প্রাইমারি স্কুলে আমরাও দাখিল পাশ করছি। ছোটবেলায় শিক্ষকদের মুখেই শুনছি, ছোট্টবেলায় আমার মনে আছে, আমি স্কুল জীবনে প্রাইমারি জীবনে শুনছি, character is lost, everything lost. যার চরিত্র নষ্ট সব নষ্ট।
আর মানি লস্ট, সামথিং লস্ট, না নাথিং লস্ট। টাকা যদি ক্ষয় হয়, নষ্ট হয়, কিছুই না, nothing. Health is lost, something lost. শরীর যদি কিছু নষ্ট হয়, ক্ষয় হয়, তো কিছুটা ক্ষতি, কিন্তু আখলাক চরিত্র যার নষ্ট, তার সব নষ্ট। চরিত্রহীন একেবারেই নিকৃষ্ট, একেবারেই নিকৃষ্ট। এই জন্য আমরা যদি ফিকির করি বাবা, নিজের পক্ষে, নিজের ভালো, নিজের কল্যাণ সম্ভব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা প্রতিটা নওজোয়ানকে কবুল করে নেন। আল্লাহ তাআলা বলেন, আমার রসুলের মেরাজের ঘটনা শুই না তোমরা কে কি মন্তব্য করছো, কে কি গ্রহণ করছো, কে কদ্দুর গ্রহণ করেছ, কে বর্জন করেছ, কে টিটকারি করছো, আমি সবটা আমি আল্লাহ শুনি, শুনেছি, শুনতেছি, এবং আমি আল্লাহ সচক্ষে দেখি। আমি সামি, আমি শুনি, আমি বসির, আমি দেখি। এত বড় বন্ধুকে পেয়ে, এত বড় বন্ধুর মর্যাদা শুনে তোমরা ইমানদাররাই বা কি করলা, নাফরমানরাই বা কি করলা, আমি এটা শুনতেছি, আমি এটা দেখতেছি দেখতেছি। অতএব প্রিয় বন্ধু, এবার শুনেন, পুরা লম্বা কাহিনী বলা আমার পক্ষে সম্ভব না, এত রাত। আপনাদের ইমাম সাহেবরা নিজ নিজ মসজিদের মধ্যে এটা বলে, মোটামুটি এটা নিয়ে আলোচনা হয়। আমি ঘটনা পুরা শুনাইতে চাচ্ছি না, আমি শুধু দুই তিনটা ছোট্ট ছোট্ট কথা মেরাজের ঘটনার থেকে বলতে চাই। এক নম্বর কথা হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই মেরাজে কখন নিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর দ্বীন প্রচারের জন্য, দাওয়াতের জন্য মানুষের কাছে কালেমার দাওয়াত পৌঁছাইতে গিয়ে জুলুম, নির্যাতন, বেইজ্জতি, অপমান এর চূড়ান্ত অপমানের শিকার হইছেন, জুলুমের শিকার হইছেন। এরপরে আল্লাহ তাআলা নবীকে তার সর্বোচ্চ মেহমান বানিয়ে মেরাজে নিয়ে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর মক্কায় কালেমার দাওয়াত দিছেন। প্রতিদিন মক্কার কাফের কুরাইশরা দিবানিশি বিরোধিতা করছে, জুলুম করছে, নির্যাতন করছে, শারীরিক মানসিক সর্বদিকে। নবীর শরীরেও আঘাত করছে, মানসিকভাবে গালি গালাজ মন্দ সন্দ বলতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাইতেন, কখনো বলতো পাগল, গণক, জাদুকর ইত্যাদি ইত্যাদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনের জন্য কারো বিরোধিতায়, কারো জুলুমে, নির্যাতনে, শত্রুতায় আল্লাহ নবী তার কালেমার দাওয়াত বন্ধ করে নাই, বন্ধ করে নাই। দশ বছর পরে নবীজির বয়স হইছে পঞ্চাশ, মানে চল্লিশ বছর বয়সে শুরু হইছে। তাহলে আরো দশ বছর যদি মানুষকে আল্লাহর দিকে ডাকে তো কয় বছর হইল? পঞ্চাশ। আর নবুয়তের বছর কত? দশ। নবুয়তের সময় পার হইল কত? দাওয়াতের টাইম গেল কয় বছর? দশ বছর। এই দশ বছর পরে নবীজির বয়স যখন পঞ্চাশ, তখন নবীজির দুইজন ঘনিষ্ঠ মানুষ ইন্তেকাল করছে। একজন চাচা আবু তালেব, আরেকজন নবীজির স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এক খুব কাছাকাছি, এক সপ্তাহের ব্যবধান, পাঁচ থেকে সাত দিনের ব্যবধানে চাচাও মারা গেছেন, স্ত্রীও মারা গেছে, ইন্তেকাল করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মক্কার কাফেররা এই ঘটনার পরে, উনাদের দুইজনের ইন্তেকালের পরে এবার জুলুমের মাত্রা আরো বাড়ায় দিছে। আমি খুব দ্রুত বলতেছি, সংক্ষেপে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই মক্কা ছেড়ে মক্কা থেকে পার্শ্ববর্তী তায়েফ, এই দশতম বছরের পরে এগারোতম বছরে নবীজি তায়েফ গেছেন। তায়েফে কালেমার দাওয়াত দিছেন দীর্ঘ দেড় মাস পর্যন্ত, কিন্তু একটি লোক তায়েফের কালেমা গ্রহণ করে না, নবীজির কথাটাকে গ্রহণ করে না, বরঞ্চ সবাই দূর দূর করে তাড়ায় দিছে। এমনকি এই তায়েফের সর্দাররা তাদের ছেলেদেরকে, কিশোর ছেলেদেরকে লাগায় দিছে, এই লোকটা পাগল, নাউজুবিল্লাহ, যত মারো পাথর মেরে তারে বের করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের বাচ্চারা অজরে পাথর মারছে, সারা দেহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরছে। নবীজির সাথে যেই সাহাবী ছিলেন, নবীজির পালক পুত্র জায়েদ ইবনে হারেসা, তিনি বলেন, আল্লাহর কসম, সেদিন তায়েফের রক্তে নবীজির পায়ের জুতা পা মোবারকের সাথে এইভাবে লাইগা গেছে, আমি জায়েদ কোনোভাবেই জুতা মোবারক খুলতে পারতেছি না, এত রক্ত ঝরছে নবীজি। রাত্রিবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আঙ্গুরের বাগানে তায়েফ থেকে ফিরে এই রক্ত মাখা শরীর নিয়ে আশ্রয় নিছে। রাত গভীরে আল্লাহ নবী, আমরা কিতাবে পড়ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় খুব কাঁদছেন রাত্রে, ওই রাত্রে ভীষণ কাঁদছেন নবীজি, আল্লাহর কাছে কাইন্দা দোয়া করছে, মাওলা, লম্বা একটা দোয়া আছে হাদিসে, আমরা পড়ছি এটা। এই দোয়ার মধ্যে নবী অনেকগুলো আবেগে বলছে আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমার কেমন উম্মত দিলেন, আমি তাদেরকে আপনার দিকে ডাকলাম, তারা বিনিময়ে আমাকে এভাবে পাথর মারল। আপনি আমারে কেমন শত্রুর কাছে দিলেন, আপনি আমারে কেমন অপরিচিত মানুষের কাছে দিলেন, যারা তাদের নবীকে এক বিন্দু কদর করল না।
এভাবে পাথর মারল, এভাবে অনেক মনের আবেগে আল্লাহর কাছে অনেক কথা বলে। দেখেন একটা কথা ওই হাদিসে আছে, ওই দোয়ার মধ্যে নবী একটা কথা বলছে, তবে আল্লাহ মনের কষ্ট যাই তা বললাম, তবে আমার একটাই কথা, যদি আপনি আসমানওয়ালা মালিক আমার, আপনি যদি ইনলাম তাকুন আলাইয়া গাদাবুন ফালা উবালি, এই মাওলা যদি আপনি আমার উপরে নারাজ না হন, আপনি যদি বলেন আপনি আমার উপরে অসন্তুষ্ট হন নাই, আপনি খুশি আছেন, তো আল্লাহ কসম ফালা উবালি, আমি কোনো পরোয়া করি না, আমার কোনো চিন্তা করি না, আপনি রাজি থাকলেই আমার চলবে। আজকে আপনারা অনেক বাবারা আছেন, আপনারা দুইবার দশবার বলে আপনাদের ছেলেদেরকে ছেড়ে দিছেন, আপনাদের মেয়েদেরকে নিজের হাতে ছেড়ে দিছেন, স্ত্রীদেরকে নিজের হাতে ছেড়ে দিছেন। আহা, মুসলমানের বাপ বাইচা আছে, ষোলো বছরের ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ তার বাপ জীবিত, তার মা জীবিত। আহ, এই বাবার গায়ে সহে কেমনে, এই বাবা ভাত খায় কেমনে? কোনদিন ফজরের নামাজ ছেলেটা পড়ে না, কোনদিন পড়ে না। তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে আহারে মা কেমনে ঘুমায়, বাবা কেমনে ঘুমায়, কেমনে রাত এদের ভোর হয়, কেমনে ভোর হয়। কোন বাবা যদি সন্তানের প্রতি এতটুকু মায়া থাকতো যে আমার ছেলেটা তো আগুনে জ্বলবে, জাহান্নামের আগুনে, আমি কেন তাকে ফেরাবো না, আমার জীবনের আর কি অর্থ আছে? আরে আমি কার জন্য খাট বানাই, কার জন্য ঘর করি, কার জন্য বাজার করি? এই দুশ্মনের জন্য বাজার করে লাভ কি? এই দুশ্মন তো আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন, মানবতার দুশ্মন। এটা বেনামাজি আল্লাহর দুশ্মন, বেনামাজি রসুলের দুশ্মন, বেনামাজি কোরআনের দুশ্মন, বেনামাজি ইসলামের দুশ্মন। এটা জমিনের সবচেয়ে নিকৃষ্ট, যে কপালে সেজদা নাই, হয়তো মানুষের কোনো কাতারে পড়ে না, কোনোভাবেই হয় মানুষও না জানোয়ারও না। জানেন, বেনামাজি মানুষও না জানোয়ারও না, এতে মানুষও না ছাগলও না, গরুও না কুকুরও না বিড়ালও না। বলতে হেতে কিতা, হেতে হেতে কইতে পারবো, হেতে কিতা আমি কিনতে করবো, আমি কোনো আমি কোনটার লগে মিলাই পারি না, এটা আমার ব্যর্থতা, আমি পারি না।
কেন বললাম? মানুষ তো বলে তাকে যাকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানাইছেন। কি আল্লাহ বলে নাই এ কথা? তাহলে যার দ্বারা ইবাদত হচ্ছে না সে তো মানুষ না। আবার জানোয়ার বলবেন কেমনে? তারে আমনে যদি কুকুরও কন, কুত্তাও তো প্রতিবাদ করবে আল্লাহর কাছে যে আল্লাহ আমনে আমারে তো সেজদা দিতে কন নাই। আল্লাহ কি কুকুরকে সেজদা দিতে বলছে? তা আল্লাহকে সে বলবে, কুত্তা বলবে আল্লাহ আরে কুত্তার মতো কইল কেন আমারে, আমার লগে তুলনা দিল কেন বেনামাজিরে, আমারে তো আমনে সেজদা দিতে বলেন নাই। ওরে বলছেন তো আমার লগে মিলল কই? ওরে বলার পরে সে দেয় না, আমার তো বলেন নাই, আমি সেজদা দিব কেন? আর আমার না দেওয়াটা দোষ না, আমার তো আপনি আদেশ করেন না। কিন্তু এই জানোয়ারে তো সেজদা দিতে বলছিলেন আল্লাহ, এই জানোয়ার দেয় না কেন? এই জন্য মনে রাখো বাত আর বেড়ি সাউন আর মোবাইল দেখো আর বন্ধুদের আড্ডা মারো। আহা, শয়তান তোমাগরে কাম ধরায় দিছে, শুধু চুল ফিরাইবা, মাসে মাসে চুলের ডিজাইন বদলাবা, প্যান্টের ডিজাইন বদলাবা। আহ, এই শরীর, এই স্বাস্থ্য, যৌবন, পাউডার এবং একটু সাজগোজ, ডিজাইন, ফ্যাশন, এতটুকুর পিছনে এমন সুন্দর সময় হায়াত শেষ করে দিলাম। কিসের পিছনে শেষ করলা বাবা? কিসের পিছনে? প্রিয় ভাই বলো, কেউ কারো দিকে বলো না, তুমি হেতেরে কইও না। একজন আরেকজনরে বললে পারতা না। হাসি দিয়ে আমার কথা উড়াই দিও না, হাসি দিয়া উড়াই দিও না বাপ। একদিন দেখবা, একদিন মনে রাখো এমন হবে তোমারে কেউ ডাকবে না, কেউ ডাকবে না। আজ তো কেউ বলে কম বেশ, আজ তো কিছু ওয়াজ মাহফিল হয় পৃথিবীর অগণিত দেশে, পৃথিবীর অধিকাংশ দেশেই। এমন বাংলাদেশের এই সুন্দর ওয়াজ মাহফিলের এই নিজাম পৃথিবীর বহু দেশে, কোনো দেশে, অধিকাংশ দেশেই নাই। আমাদের তো তক বলার একটা কি আছে, নিজাম সিস্টেম আছে, চলমান একটা রেওয়াজ আছে যে আমাদের দেশে এরকম সারাদিন গায়ে খাইটা মেহনত কইরাও মানুষ আবার মাগরিবের পরে রাত বারোটা একটা পর্যন্ত ওয়াজ শুনে, এদ্দুর তো আছে এখনো। একদিন দেখবেন এটাও নাই, একদিন এটাও নাই। দুশ্মন প্রতিদিন ষড়যন্ত্র করছে কিভাবে মুসলমানের প্রজন্মকে আলেম ওলামা ইসলাম, আহা একটা এরকম অনেক ছেলে আছে জীবনে কোনোদিন কোরআন শরীফটা হাতেও ধরে নেয়, সে কইতেও পারত না কোনোদিন এই কোরআন একটা পৃষ্ঠার মধ্যে কিন্তু সেই ছেলেটা দেখেন কত ঘন্টা দেখেন গিয়ে মোবাইল চালাইছে। ষাট বছর বয়স, চল্লিশ বছর বয়স, জীবনে কোনোদিন একটা কোরআনের পৃষ্ঠা, একটা লাইন সাইয়া সাইয়াও শুদ্ধ পড়তে পারে না। আহারে দুর্ভাগ্য রে, আহ আমার খুব আশ্চর্য মনে হয়, কাঁদি যে হায় রে মুসলমান, এত বোকা কেমনে হইলা রে বাপ, কেমনে হইলা? মুসলমানের ঘরে জন্ম নিয়ে কোনোদিন আল্লাহর কোরআন পড়তেও মন চাইল না।